আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি MIKE SALFA নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। The great wall of China, চীনের মহাপ্রাচীর। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ চীনে অবস্থিত। পাথর ও ইট দিয়ে এটি তৈরি করা হয়েছে। এটি পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যগুলোর মধ্যে একটি। পৃথিবীর এই দীর্ঘতম প্রাচীরের দৈর্ঘ্য প্রায় 21,196 কিলোমিটার এবং উচ্চতা 5 থেকে 8 মিটার। প্রাচীরটি চওড়ায় প্রায় 9.75 মিটার। প্রশস্ত প্রাচীরের উপর চলাচলের জন্য রাস্তা করা আছে। কথিত আছে, চীনের মহাপ্রাচীরের উপর দিয়ে 12 জোড়া ঘোড়া একসঙ্গে চলাচল করতে পারত। খ্রিস্টপূর্ব সপ্তম শতক থেকে খ্রিস্টীয় ষোড়শ শতক পর্যন্ত সময়ে চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।